বেক্সিমকো গ্রুপের বন্ধ হওয়া ১৬টি কারখানা খুলে দেওয়ার দাবি জানিয়েছেন শ্রমিক কর্মচারীরা। তাদের দাবি, কারখানা বন্ধ হয়ে গেলে বেকার হবে প্রায় ৪২,০০০ মানুষ। তবে দুই উপদেষ্টা সাফ জানিয়েছেন, শ্রমিকদের দাবি মানা সম্ভব নয়। সরকার এতদিন আন্তরিকভাবে কারখানাগুলো চালিয়ে নেওয়ার চেষ্টা করলেও পারছে না। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ৩২টি ফ্যাক্টরির মধ্যে ১৬টি ফ্যাক্টরির কোনো অস্তিত্ব নেই। এছাড়া এগুলোর নামে লোপাট করা হয়েছে হাজার হাজার কোটি টাকা।
বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে বেশ কয়েকদিন ধরেই নানা কর্মসূচি পালন করছেন বেক্সিমকোর শ্রমিকরা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকালে রাজধানী পল্টনে ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাকক্ষে শ্রমিক কর্মচারীদের সংবাদ সম্মেলন।
অদ্যাবধি বেক্সিমকো গ্রুপের গার্মেন্টস ও এর সাথে সম্পর্কিত কিছু প্রতিষ্ঠান বন্ধ রয়েছে।
বন্ধ না করে কারখানাগুলো সরকারি তত্ত্বাবধানে চালু রাখার দাবি জানান শ্রমিক কর্মচারীরা।
যে প্রপোজালটা সরকারকে আমরা দিছি সেটা যদি আমাদেরকে অনুমোদন দেয়, তবে সরকারকে এই টাকা পরিশোধ করা বেক্সিমকোর পক্ষে সম্ভব।
সচিবালয়ে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে বাণিজ্য ও শ্রম উপদেষ্টা জানান, শ্রমিকদের দাবি মানা সম্ভব নয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই ৫ই আগস্টের ৩ মাস আগেই ওনারা আইএফআইসি ব্যাংকের মাধ্যমে আমার বন্ডে ৪,০০০ কোটি টাকা তুলেছেন। মানে এটা একটা অবাক বিষয়, টাকা কোথায়? Where is money? কর্মসংস্থান সৃষ্টির উদ্দেশ্যে ইন্ডাস্ট্রির যারা অংশীজন আছে তাদের সকলের সাথে পরামর্শ করে আমরা চেয়েছি যে তারা যেন আত্মীকরণ হয়ে যায় বিভিন্ন প্রতিষ্ঠান, এবং বিভিন্ন প্রতিষ্ঠান এই বিষয়ে যথেষ্ট আগ্রহ দেখিয়েছেন।
শ্রম উপদেষ্টা আরও জানান, ইন্ডাস্ট্রিয়াল পার্কটিতে ৩২টির মধ্যে ১৬টি কারখানার কোনো অস্তিত্ব নেই।
৩২টি ফ্যাক্টরির বিপরীতে ২৯,৯২৫ কোটি টাকা সহ বেক্সিমকো লিমিটেডের মোট ব্যাংক ঋণ আজকে প্রায় ৪০,০০০ কোটি টাকারও বেশি। ম্যানেজমেন্ট অর্থাৎ মালিকরা এই অর্থ কোথায় নিয়ে গেছেন এটা আমরা এখনো বলতে পারবো না, বাট এই টাকা মনে করা হয় যে দেশের মধ্যে নেই, থাকলে হয়তো আমরা জানতে পারতাম।
উপদেষ্টারা জানান, অবরোধ ও গাড়ি ভাঙচুর করে তৈরি পোশাক খাতই নয়, সারা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলছে। ভাঙচুরকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
মানে চোখের সামনে লুটপাট হবে আর কেউ কিছু বলবে না, এটা তো হতে পারে না।
Bijoy Kumar Das, DBC news, Dhaka.